K K R রুদ্ধশ্বাস ম্যাচ জেতার পরে ম্যাচের পর জেতার কারণে কি বলছে আজিঙ্ক্য রাহানে, নিজের সেরা ফিল্ডিংয়ে কি বলছে Rinku Singh, Russell man of the match পেয়ে কি বললেন এবং রিয়ান পরাগ এত ভালো ইনিংস খেলেও কোথায় ভুলে হারলো রাজস্থান রয়্যালস, কি বললেন তারা, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, ম্যাচ জেতার পর কি বলছে man of the match Andre Russell. Andre রাসেলকে জিজ্ঞেস করা হয় যে রাসেল, এই সিজনে তোমার প্রথম পঞ্চাশ, তো কি বলবে এটা নিয়ে? রাসেল বলছে অবশ্যই আমি চেষ্টা করেছিলাম যে নিজের সেরাটা দেবো, কারণ আমরা জানতাম এই ম্যাচগুলোর গুরুত্ব কি। আমরা জানি এইটা আমাদের বর্তমানে do or die match হয়ে গেছে, আমাদের শেষ চারটে ম্যাচ চারটে ফাইনালের মতো নিতে হবে যদি প্লে অফসে পৌঁছাতে হয়। তাই আমরা জানি কত গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই অনুযায়ী আমরা ক্রিকেট খেলে কিন্তু ফলাফল পেয়েছি। এবং রাসেলকে জিজ্ঞেস করা হয় সেই রাসেল আবার কি ফিরেছে, কি বলবে আজকের ইনিংসটা নিয়ে? রাসেল বলে যে আমি চাইছিলাম যাতে আমি বেশি বল পাই এবং আমি চাই নিজেকে কয়েকটা বল সেট হওয়ার জন্য, যে পিচটা কীরকম, পিচটা দেখার জন্য, এবং আজকে ভাগ্য ভালো যে আমি সেই বলগুলো পেয়েছি পিচ জাজ করার জন্য, এবং একবার আমি যখন পিচ বুঝে গেছি তারপরে শট খেলতে আমার অতটা বিপদ হয়নি। এবং শেষমেশ রিঙ্কু সিং আমার সঙ্গে ভালো পার্টনারশিপ করেছে এবং কেকেআরে আমি আমার পরে যদি কাউকে ফিনিশিংয়ে বিশ্বাস করি সেইটা হচ্ছে রিঙ্কু সিং, তাই জন্য কিন্তু আমি রিঙ্কুর জন্য দু রান নিয়ে ওকে স্ট্রাইকেও দিয়েছিলাম। তাহলে রাসেল তিনি কিন্তু রিঙ্কুকে ভরসা করেন কেকেআরে, তারপরে ফিনিশিংয়ে, সেটা কিন্তু তিনি বললেন। এইবারে শুনুন সবথেকে গুরুত্বপূর্ণ কি বলছে কেকেআরের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে তাকে যখন জিজ্ঞেস করা হয় এই ম্যাচটা জিতে কতটা খুশি, রাহানে বলছে ওফ দারুণ খুশি, এত গুরুত্বপূর্ণ ম্যাচ, এত ছোট মার্জিনে জয়টা আপনাদেরকে কিন্তু অনেক কনফিডেন্স দেবে যে আপনারা শেষ পর্যন্ত কিন্তু লড়ে জিততে পারেন। এই ম্যাচটা আমাদের জেতাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমরা জানি আমাদের প্লে অফসে যেতে গেলে এই ম্যাচটা জিততেই হতো, এবং আমি খুবই খুশি যে আমরা হার মানিনি, শেষ পর্যন্ত আমরা ম্যাচটা লড়ে জিতেছি। রাহানেকে জিজ্ঞেস করা হয় তুমি ফিল্ডিং নিয়ে অত কথা বলতে চাও না, তো আজকের কেকেআরের ফিল্ডিং নিয়ে, বিশেষ করে রিঙ্কু সিংয়ের ফিল্ডিং নিয়ে কি বলবে? রাহানে তিনি বলেন আমি প্রতিদিন একই কথা বলি যে ফিল্ডিং এমন একটা জিনিস যেটা সবসময় আমাদের হাতে থাকে, এবং ফিল্ডিংয়ে ভালো করতে পারলে একটা দল কিন্তু সবসময় ম্যাচ জেতে, তাদের ফরে সবসময় রেজাল্ট যায়। এবং আমি খুবই খুশি আজকে গুরুত্বপূর্ণ ম্যাচে আমাদের টিমের সমস্ত প্লেয়ার ভালো ফিল্ডিং করেছে এবং রিঙ্কু স্পেশালি রিঙ্কু দুর্দান্ত ফিল্ডার। আমি সবসময় চেষ্টা করি যেদিকে বল যেতে পারে সেদিকে রিঙ্কুকে এক্সিকিউট করি, এবং রিঙ্কুর উপর আমার পুরোপুরি ফিল্ডিংয়ে ভরসা আছে এবং জানি যে রিঙ্কু থাকলে অবশ্যই ফিল্ডিংয়ে দুর্দান্ত কাজ করবে। এবং রাহানেকে যখন জিজ্ঞেস করা হয় শেষ বলে তিন রান বাকি ছিল, বৈভব অরোরা প্রচণ্ড চাপে ছিল, সেই সময় তুমি বৈভবের সঙ্গে অনেক কিছু কথাবার্তা বলছিলে, কি উপদেশ দিয়েছিলে বৈভবকে? রাহানে তিনি বলেন, আমি বৈভবকে গিয়ে বললাম যে দেখ ভাই, একদম চাপ নিস না, ফ্রিলি বল কর, তুই নেটসে প্র্যাকটিসে অনেক ভালো ভালো ইয়র্কার এক্সিকিউট করিস, একটু নিঃশ্বাস নে, নিজের ওপর ভরসা কর এবং ইয়র্কার ইয়র্কার করার চেষ্টা কর, দেখ সঠিক পড়বে। এবং আমি তখন সাহস করে ফিল্ডিংগুলোকে কাছে টেনে নিয়ে আসি। আমি জানি ইয়র্কার বল কিন্তু সিধা মারার চেষ্টা করবে এবং সেখানে যদি সামনে ফিল্ডিং দিতে পারি এবং তার হাতে যদি বল যায়, আমরা কিন্তু অবশ্যই এক রানে ম্যাচটা জিততে পারবো। তাই আমি অনেক পরিকল্পনা করে সেই গুরুত্বপূর্ণ জায়গায় রিঙ্কু সিংকে দিই এবং বৈভব নিজের ওপর ভরসা রেখে সঠিক ইয়র্কার এক্সিকিউট করে এবং তারপরে আমাদের ভাগ্য বলে রিঙ্কুর হাতে বল যায় এবং সেখান থেকে রিঙ্কু সঠিক থ্রো করে এবং বৈভব উইকেটে রান আউট করে কিন্তু আমাদেরকে এক রানে ম্যাচ জিতিয়ে দেয়। অর্থাৎ বৈভব অরোরাকে এক বলে তিন রান বাকি থাকতে কি বলেছিল রাহানে এবং শেষ বলের জন্য রাহানে এতটা সময় নিয়ে কীরকম ফিল্ডিং সাজিয়েছিল, কি বুদ্ধি ছিল, কি বললেন, সেটা কিন্তু আপনাদেরকে জানালাম। তো আমি আশা করি রাহানের এই পরিকল্পনাটা, এবং আমি বারবার কেন বলছি রাহানে এই মুহূর্তে সেরা ক্যাপ্টেন্সি করছেন, সেটা কিন্তু আপনি শেয়ার করে আপনাদের সমস্ত বন্ধুদেরকে জানাবেন এবং রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে আপনারও বক্তব্য কি সেটা আমাকে কমেন্টে জানাবেন। কি বলছে ম্যাচের পর রিঙ্কু সিং? রিঙ্কু সিংকে যখন প্রশ্ন করা হয়, রিঙ্কু তুমি দুর্দান্ত ফিল্ডিং করেছো, স্পেশালি চার বাঁচিয়েছো, গুরুত্বপূর্ণ রান আউট করে দলকে জিতিয়েছো, কি বলবে? রিঙ্কু সিং তিনি বলেন যে সত্যি বলতে আমি আমার ফিল্ডিংটা দারুণ উপভোগ করি এবং সত্যি কথা বলতে ইডেন গার্ডেনে ফিল্ডিং করা খুবই কঠিন, কারণ আমরা সবাই জানেন যে বিশ্বের সবথেকে কুইক আউটফিল্ড ইডেন গার্ডেনে, এখানে বল একবার গ্যাপে গেলে বল চেস করা খুবই ডিফিকাল্ট। তাই আমি চেষ্টা করেছিলাম যে নিজের ফিল্ডিংয়ে নিজের সেরা এফোর্টটা দেবো এবং আমি আজকে দলের জন্য গুরুত্বপূর্ণ রান বাঁচাবোই এবং সেটা করতে পেরে ভালো লাগছে এবং আমি সবসময় ফিল্ডিংয়ে নিজের সেরা দেওয়ার চেষ্টা করি। আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি কিন্তু আমার ব্যাটিংয়ের থেকে বেশি ফিল্ডিংটা এনজয় করি। অর্থাৎ রিঙ্কু তিনি কিন্তু ফিল্ডিংটা এনজয় করে বলেনি তিনি এত দুর্দান্ত ফিল্ডার। যত সুন্দর তিনি ক্যাচ ধরেন, তত সুন্দর বাউন্ডারি সেভ করেন, তত সুন্দর তিনি কিন্তু থ্রো করে রান আউটও করতে পারেন। তো রিঙ্কুর জন্য আশা করি আপনারা অবশ্যই লাইক করবেন এবং রিঙ্কুর ফিল্ডিং তিনি কিন্তু ব্যাটিংয়ের থেকে বেশি পছন্দ করেন, সেটাও আপনাদের বন্ধুদেরকে কিন্তু ভিডিওটা শেয়ার করে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে শুনুন কি বলছে রিয়ান পরাগ ম্যাচ হারার পরে। রিয়ান পরাগকে যখন জিজ্ঞেস করা হয়, রিয়ান তুমি দুর্দান্ত ব্যাটিং করেছো, তোমার এত ভালো ব্যাটিংয়ের পরেও তোমরা জিততে পারোনি, সত্যি কথা বিশ্বাস করো খুবই খারাপ লাগছে, তো নিজের ব্যাটিং নিয়ে কি বলবে? রিয়ান পরাগ তিনি বলেন যে আপনার থেকেও বেশি আমি নিজের ওপর রাগ রেগে আছি যে আমি কি করে ম্যাচটা হাতছাড়া করলাম। আমার পরিকল্পনা ছিল যে আমি শেষ পর্যন্ত ম্যাচ ব্যাটিং করে ম্যাচ জেতাবো। আমি চেষ্টা করেছিলাম যে উনিশ নম্বর ওভার পর্যন্ত আমি ব্যাটিং করব, কিন্তু সেটা হয়নি। সেটাই আমি অন্যর থেকে বেশি নিজের ওপর রাগি যে আমি কিভাবে এই ম্যাচটা হারলাম। এবং আমাদের দলে ফিনিশিংয়ের অভাব চলছে, এটা সত্যিকারের। আমাদের আমাদের যত সুন্দরভাবে ম্যাচটা জেতা উচিত ছিল, ফিনিশ করা উচিত ছিল যতগুলো ম্যাচ, আমরা এত ক্লোজ এসে হেরেছি, সেটাই কিন্তু এই সিজনে আমাদের এত খারাপ ফলাফলের কারণ। আমরা যে হেরেছি তার কারণ হচ্ছে আমরা কিন্তু ম্যাচ ফিনিশ করতে পারিনি। তো বন্ধুরা, ম্যাচের পর কি বললো রিয়ান পরাগ, রাসেল, রিঙ্কু সিং, রাহানে, সমস্তটাই আপনাদের জানালাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।